দেখুন, বাংলাদেশের হিন্দুদের ওপর আক্রমণ দীর্ঘদিন ধরে চলছে। গত পাঁচ দিনে আক্রমণ বেড়েছে। এখন নতুন একটি সরকার এসেছে, প্রধানমন্ত্রীও তাকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। ইউনূস সরকার, অন্তর্বর্তী সরকার, এর আমলে আশা করব যে হিংসা বন্ধ হবে। যেভাবে আমাদের ভাই, আমাদের রক্ত যারা ওখানে আছে, ওই ঘোষ বোস দত্ত মিত্র গুহ ঠাকুরতা, সূর্য সেনের বংশধর, দেশভাগের আগে যাদের একবারের জন্য জিজ্ঞাসা করা হয়নি যে তোমরা স্বাধীন পাকিস্তানের জন্য লড়াই করছো না স্বাধীন ভারতবর্ষের জন্য লড়াই করছো, অন্তত সেই বিষয়টা ক্ষেত্রে বাংলাদেশ সরকার সচেতন থাকবে, সেখানকার সংখ্যালঘুদের রক্ষা করতে পারবে, এটাই কামনা করছি। তবে আমরা পরিস্থিতির উপরে নজর রাখছি। আমরা ওখানে আমাদের হিন্দু ভাইদের তো একদম মরবার জন্য, ধর্ষিত হওয়ার জন্য কিংবা বাড়িতে আগুন লাগানোর জন্য, সর্বশান্ত হয়ে যাওয়ার জন্য ছেড়ে চুপ করে বসে থাকতে পারি না। আমরা যারা পশ্চিমবঙ্গের বাঙালি আছি, পশ্চিমবঙ্গের যারা বৃহত্তর জনগোষ্ঠী আছে, তাদেরও চিন্তা করতে হবে বর্তমান পরিস্থিতি নিয়ে। তবে বাংলাদেশে শান্তি আসুক, হিন্দু মুসলমান একসঙ্গে বসবাস করুক, এটাই সভ্য জগতের কাম্য। আমার মনে হয় সেই লক্ষ্যেই সরকার কাজ করবে।